বাংলায় বিজেপি সরকার হলে জেলখাটা কর্মীদের মাসে ৫,০০০ টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে। বুধবার বীজপুর বিধানসভা কেন্দ্রে কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নিয়ে এমনটাই জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন থানা মোড় থেকে কন্যা সুরক্ষা যাত্রা শুরু হয়ে গান্ধী মোড় অতিক্রম করে কেজিআর পথ ধরে কলেজ মোড়ে শেষ হয়। পদযাত্রা শেষে কলেজ মোড়ের সভায় শুভেন্দু অধিকারী বলেন, ২০১৯ সালের পর থেকে ব্যারাকপুরে ৭ জন কর্মী খুন হয়েছেন। বিজেপির ক্ষমতায় এলে ৭ জনের মূর্তি স্থাপন করা হবে, আর ওই ৭ জনের অর্থনৈতিক দায়িত্ব নেবে বিজেপি পার্টি। শুভেন্দু বলেন, বাম আমলে সিপিআইএম বলতো আমরা ২৩৫, ওরা ৩০। সিপিআইএমের সেই স্তম্ভ অহংকার তিনি শেষ করে দিয়েছেন। তার কথায় ২০২১ সালে নন্দীগ্রামে তার কাছে হেরেছে মমতা, ২০২৬ সালে প্রাক্তন হবে মমতা, আর ভাইপো যাবে জেলে। তার হুঁশিয়ারি, মমতা বলতেন বদলা নয় বদল চাই, কিন্তু আমি বলছি বদল হবে এবং বদলাও হবে। উক্ত কন্যা সুরক্ষা যাত্রায় হাজির ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, ব্যারাকপুর জেলার সভাপতি তাপস ঘোষ, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি, সন্তোষ রায়, সোমা দাস, বন্ধু গোপাল সাহা, মিলন কৃষ্ণ আশ প্রমুখ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আমরা গর্বিত, অভয়ার বাবা মার জন্য এটুকু করতে পেরেছি। একদিন কেন, 100 দিন হলেও জেল খাটবো। 2019 সাল থেকে এই ব্যারাকপুরে 7 জন বিজেপি কর্মী শহীদ হয়েছে। বিজেপি সরকারে এলে প্রথম এই 7 জন কর্মীর মূর্তি স্থাপন, পরিবারের অর্থনৈতিক দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে। আর যারা জেল খেটেছেন না, 19-এর পরে, 21-এর পরে, 24-এর পরে, সব তালিকা আমাকে দেবেন। আমরা যেমন চাকরি, শিল্প, কৃষি, কর্মসংস্থান জোয়ার আনব, মমতার হাতে অত্যাচারিত জেল খাটা প্রত্যেকটি রাষ্ট্রবাদী দেশপ্রেমী ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব মাসে 5000 টাকা করে। এইসব গুন্ডামি করে রোখা যাবে না। সিপিএম বলতো 235 ওরা 30। নন্দীগ্রাম আন্দোলন করে সেই দম্ভ ভেঙে চুরে তছনছ করে দিয়েছিলাম। আজকে বলে গেলাম, 21-এ হেরেছে মমতা, 26-এ প্রাক্তন হবে মমতা, ভাইপো যাবে জেলে। আর এই গুন্ডাগুলো 19 সালে যখন বিজেপি ঝড়, তখন কোথায় গেছিলেন কমল ভাইরা? দিল্লিতে গিয়ে যোগদান, মনে নেই? ভালো করেছেন। এখন যা করছেন সব রাস্তা বন্ধ। আপনার নেত্রী বলেছিল না, বদলা নয় বদল হবে। আর আমি বলছি বদল হবে, বদলাও হবে। টিভিতে প্রত্যেক দিন দেখেছেন আপনারা, 14ই আগস্ট এক বছর আগে জনতা পার্টি আমাকে যেখানে যেখানে কর্মসূচি দেবে বা ডাকবে, কর্মসূচির নাম দেব কন্যা সুরক্ষা যাত্রা। আজকে আমার কন্যা সুরক্ষা যাত্রা আজকে শেষ কর্মসূচি, এটা বীজপুরে আপাতত শেষ, আসল শেষ।